ছিল, ওটা গলায় ঢুকিয়ে দিয়েছিল, তারপর বমি করার মতন ওটা বেরিয়েছে।
যা, এই তিনটে হচ্ছে ওই যে এরই মতো দেখতে একটা বেড়াল আছে, আমার ভিডিওতে সব সময় দেখা যায়, সেই বেড়ালটার তিনটে বাচ্চা। ও যদিও নিজে ছোট, কিন্তু ওর তিনটে পুচকি পুচকি বাচ্চা হয়েছে। তো খুব ছোট ছিল বলে আমি ভিডিওতে দিইনি। আজকে ওর নাম তলু, তলুর তিনটে বাচ্চা হয়েছে। আর তিনটে বাচ্চা, এই যে ছোট্ট বোনটা, এই ছোট্ট মিষ্টি বোনটা এই বাচ্চাগুলোকে আদর যত্ন করে বড় করছে। আর কত সুন্দর ঠাকুর ঘরে ওর মা রেখে গেছে নিশ্চিন্ত মনে। কি সুন্দর দেখতে হয়েছে তিনটেকে। ওরে বাবা, গ গ করছে। এটা পুরো মায়ের মতো দেখতে অনেকটা, কি সুন্দর সুন্দর দেখতে হয়েছে। পকাই, নাকছাবি, ওরাও তিনটে করে বাচ্চা দিয়েছে। নাকছাবি বোধহয় দুটো দিয়েছে। খুব সুন্দর দেখতে হয়েছে। আর ওরা খুব আদর যত্নে আছে, নইলে ছোট ছোট বাচ্চা লুকিয়ে থাকে। এরা এত আদর যত্নে আছে যে সামনে বসে আছে, ভয় নেই, ডর নেই। দেখি ওদের নাম দেওয়া হয়েছে? বনু, নাম দিয়েছো? নাম দাওনি? ওরে বাবা, ফ্যাচ ফ্যাচ করছে গো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাত দেবো না। নিজে নিজে খাবার খেতে শিখেছে?
না।
জল টল খায় না?
না।
খাবার দাবার খায় না, খাইয়ে দিতে হয় না?
হ্যাঁ।
খুবই ছোট। এদের নাম দিয়েছো কিছু?
না, দেওয়া হয়নি।
ও নামও এখন আর দেওয়া হয়নি। এটা কে রে? এটা কে? এটা কে? এটা বোধহয় একটু রাগী হবে। ও ঢুকে যাচ্ছে, পছন্দ না, পছন্দ না আমার, তুই যা। আচ্ছা, এটা কে? এটা একটা মিষ্টি ছোট্ট সোনা। ওটা খুব পাকু, এটা খুব পাকু পাকু। এটা কে রে? এটা কে? ও বাবা, হাঁটতে গেলে পড়ে যাচ্ছে এখনো।
তোর মা কই গেল? তোর মা কই? তোর মা কই? তোর মা, তোমাদের মা কই গো? তোমাদের মা কই গো? ঢেঁড়স, এ ঢেঁড়স, এ ঢেঁড়স, ঢেঁড়স, এ ঢেঁড়স, ঢেঁড়স, ঢেঁড়সের মা কই? ঢেঁড়সের মা কই? ঢেঁড়স, ভেন্ডি, তোর নাম ভেন্ডি, তোর নাম ভেন্ডি, এ ভেন্ডি। এটা হচ্ছে নোড়াদা, এটা নোড়াদা। আর এইটা হচ্ছে গুলটে বাবু, গুলটে, এ গুলটে, গুলটে, নোড়াদা, আর এটা ভেন্ডি। এ ভেন্ডি,
দেখেছো?
ভেন্ডি, এ ভেন্ডি,
দেখো দেখো কেমন খাচ্ছে।
এটা ভেন্ডি, বুঝলে? এটার নাম ভেন্ডি, এটা হচ্ছে নোড়াদা, আর এটা হচ্ছে গুলটে বাবু, গুলটে।
এটা একটুখানি মুদি ব্ল্যাকটা।
ওকে দেখতে সুন্দর তো, ও অহংকারী খুব। আর এই ভেন্ডিটার কোনো এ নেই, ভেন্ডিটা একদম মাটির মানুষ, ভেন্ডিটা হচ্ছে মা মাটি মানুষ।
ভোট দিয়েছো?
না,
কেন?
নোটা।
কি ব্যাপার,
আর ওদের আইনত লিখিত মা হচ্ছে ইনি, ইনি না, ইনি হচ্ছে মানে ওদের লিখিত মা।
কাকে দেখাচ্ছ ভাই?
আর জননী যিনি জন্মদাত্রী, তিনি তো ঘুরে ঘুরে বেড়ান,
নিশ্চিন্তে মনে
ও দিদি আর মায়ের কাছেই থাকে। আর ভেন্ডিটা খুব সুন্দর, ভেন্ডিটা খুব জলি। ও বাবা, ও বাবা,
খেলে তো। কি হলো কালি?
এই দেখো ভেন্ডি,
ও কালি আসো,
ও ভেন্ডি, ও কৃমি হয়েছে, কৃমির ওষুধ খাওয়াতে হবে।
কি হয়েছে? এই তুমি কি কি যেন নাম বললে, ছাতা মাথা আমার তো মনেই নেই।
হ্যাঁ, এর ওষুধ টষুধগুলো আমি ব্যবস্থা করছি, দাঁড়াও।
তুমি লিখে দিও আমার
টাটা, টাটা করে দাও ভেন্ডি সবাইকে, বলো টাটা। ও বাবা, টাটা।
খেলছে
ও বাবা, ও বাবা, ও বাবা,
ক্যাঙ্গারুর মতন খাবার খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, টাটা সবাইকে, টাটা, টাটা।
তিনটেই মেয়ে জানো।